ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
দেশের করোনা পরিস্থিতির দিকে নজর রাখবো। দেশে করোনায় আক্রান্তের সংখ্যা ৬৭ লক্ষ পার, বাড়ল দৈনিক মৃত্যু, সংক্রমণ, দৈনিক সুস্থতা। তবে এরপরও এই নিয়ে ৬২ দিন দৈনিক সংক্রমিতের সংখ্যায় বিশ্বে ১ নম্বরে ভারত। ভারতে করোনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে ১,০৪,৫৫৫ জনের। একদিনে মৃত ৯৮৬। গতকাল দৈনিক মৃত্যুর সংখ্যা ছিল ৮৮৪। দেশে গত ২৪ ঘন্টায় সংক্রমিত ৭২,০৪৯ জন। গতকাল দৈনিক আক্রান্তের সংখ্যা ছিল ৬১,২৬৭। দেশে মোট আক্রান্ত ৬৭,৫৭,১৩২। একদিনে সুস্থ হয়েছেন ৮২,২০৩ জন। গতকাল দৈনিক সুস্থতার সংখ্যা ছিল ৭৫,৭৮৭। দেশে মোট সুস্থ ৫৭,৪৪,৬৯৪। দেশে মৃত্যুর হার ১.৫৫%, সুস্থতার হার বেড়ে ৮৫.০২%। আইসিএমআর সূত্রে খবর, গত ২৪ ঘন্টায় ১১,৯৯,৮৫৭টি নমুনা পরীক্ষা হয়েছে। ৬ অক্টোবর পর্যন্ত গোটা দেশে পরীক্ষা করা হয়েছে ৮,২২,৭১,৬৫৪টি নমুনা।